নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আজকে রান্না করব কাতল মাছের বাটি ভাপা। তো এখানে আমি মাছগুলো ধুয়ে নিয়েছি, শুধু পেটির মাছগুলো আমি নিয়েছি। তো প্রথমে আমি একটা মিক্সিং বাটিতে কয়েকটা কাঁচা লঙ্কা আর পোস্ত, কাজু দিয়ে এটাকে পেস্ট করে নেব। তো পেস্ট করা হয়ে গেছে। এখন আমি মাছগুলো সব মশলা দিয়ে মাখিয়ে নেব। একটা টিফিন বাটির মধ্যে আমি মাছগুলো নিয়েছি। এখানে লবণ, হলুদ, লঙ্কা বাটা, জিরে বাটা আর ওই পেস্ট করা মশলাটা দিয়ে মাখিয়ে নেব। পোস্তটা ঘন হয়ে গেছে, এর মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি মাছের মধ্যে দিয়ে দিলাম। এবার মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। মাছটা খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এর উপর দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে জল দিয়েছি। এবার টিফিন বাটিটা বসিয়ে দিলাম, বসিয়ে ঢেকে দিলাম। প্রায় 10 মিনিট পর ফিরে আসলাম। এবার ঢাকনাটা খুলে নিই। ঢাকনাটা খুলে টিফিন বাটিটা নামিয়ে নিব। তো টিফিন বাটিটা একটু গরম, টিফিন বাটিটা নামিয়ে ঢাকনাটা খুলে দিলাম। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, মাছটাও খুব ভালোভাবে গলে গেছে। এটা খেতেও কিন্তু দারুণ লাগবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।